যেদিন ঘরে সবজি বাজার থেকে শুরু করে মাছের বাজার করা হয়, সেদিন রান্নাঘর গুছিয়ে থালা বাসন সব ক্লিন করে রান্না করতে একটু ভেজাল হয়ে যায়। একটু বলতে কিন্তু অনেকটাই ভেজাল হয়ে যায়, কারণ অনেক ছোট মাছগুলো থাকে যেগুলো কেটে না রাখলেই হয় না, আবার অনেক বড় মাছও কিন্তু কেটে রাখতে হয়। তো আমি সব মাছ কিন্তু কাটি না, অনেকটাই হচ্ছে এমনিতেই রেখে দিই। তারপর কিন্তু সব কিছু ক্লিন করে তারপর রান্না করতে হয়, এর মধ্যে থালা বাসনও থাকে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। এই যে এতগুলো থালা বাসন দেখছেন, এগুলো কিন্তু গতকালকে রাত্রে ছিল, প্লাস হচ্ছে সকালে নাস্তার পরে কিন্তু এতগুলো থালা বাসন জমে গিয়েছে। তো বাজার তো আনা হয়ে গেছে, তো আমি হচ্ছে এগুলো সব ক্লিন করে নিচ্ছি। তারপর কিন্তু বাজারগুলো গুছিয়ে সবকিছু কেটে তারপরে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে নেব। দেখা যায় সব বাজার গুছিয়ে কিছু মাছ কেটে তারপর কিন্তু ধুয়ে রাখতে হবে, তারপর তো রান্না আছেই, তো টাইম টু টাইম কিন্তু আবার রান্নাটাও করে নিতে হবে। তো সবকিছু মিলিয়ে কিন্তু আজকের দিনটা একটু আমার কাছে খারাপ দিন লাগে, কারণ একা হাতে সবকিছু সামলাতে হয়, প্লাস হচ্ছে বাচ্চারাও তো আছে। তো একা হাতে সবকিছু করতে গেলে শরীরের উপরে অনেকটা হচ্ছে চাপ পড়ে যায়। আমার ঘরে দেখা যায় বেশিরভাগ সময় হচ্ছে সবজি বাজারগুলো একসাথে করে আনা হয়, আবার মাছের বাজারও কিন্তু একসাথে করে আনা হয়। প্রতিদিন এটা কিন্তু প্রতিদিন আনা হয় না, মাঝে মধ্যে শাকটা কেনা হয়। তো এতগুলো থালা বাসন ধুতে ধুতে কিন্তু আমার প্রায় অনেকটা সময় চলে গিয়েছে। তো তারপরও কিন্তু গুছিয়ে নেওয়ার পর রান্না করলে কিন্তু আবারও কিন্তু অনেকগুলো থালা বাসন জমে যায়, মানে থালা বাসন ধোয়ার উপরেই থাকতে হয় যতক্ষণ রান্না বান্না করি। তো যারা রান্না করে ভিডিও করেন তাদের আর এক্সট্রা করে কিছুই বলার নেই, তারা তো সবটাই জানেন। তো তারপরে কিন্তু আমি চুলাটাও ক্লিন করে নিচ্ছি, কারণ সকালে নাস্তার পরে কিন্তু চুলাটা একটু নোংরা হয়ে যায়। আর রাতে কিন্তু আমি মুছিয়ে রাখি, রাতে বলতে দুপুরে মুছে রাখার পরে তারপর কিন্তু তেমন একটা সন্ধ্যা আমি এখন আর নাস্তা বানাই না, বাচ্চাদের জন্য হালকা পাতলা কিছু বানিয়ে নেওয়া হয় বা হচ্ছে কিনে খাওয়ানো হয়। আর সকালে নাস্তার পরেই কিন্তু চুলাটা একটু নোংরা হয়ে গেছে, সেজন্য এটাও ক্লিন করে নিচ্ছি। তারপরে কিন্তু একটু ঠান্ডা মাথায় রান্নাটা বসিয়ে নেব, তারপর কিন্তু আবারও ক্লিন করতে হবে, কারণ রান্নার সময় কিন্তু তেল চিটচিটে ভাব হয়ে যাবে। তারপর কিন্তু আবার একটু ক্লিন করতে হবে, কিন্তু তখন আর এতটা ক্লিন করার প্রয়োজন নেই, একটু হচ্ছে ক্লিন করে নিলেই হবে। সেজন্য এখন হচ্ছে পরিপাটি করে তারপর কিন্তু আমি ভিডিও করব, সেজন্য কিন্তু এত গুছিয়ে নিতে হয়। ভিডিও করা কিন্তু এতটা সহজ নয়, এক্সট্রা অনেক শ্রম দিতে হয়, যারা ভিডিও করে তারা তো জানেই। তো এখন হচ্ছে সবজি বাজারগুলো আমি এক এক করে সবগুলো বের করে একটু আপনাদের সাথে দেখিয়ে দিলাম। তারপরে কিন্তু মাছের বাজার আনা হয়েছে, শুধুমাত্র এই মাছ না, পরে কিন্তু আরও মাছ আনা হয়েছে। তো আজকে কিছু কিছু মাছ হচ্ছে আমি কেটে রাখবো, আর কিছু মাছ হচ্ছে এমনিতে হচ্ছে একটু কেটে আনা হয়েছে, মানে পুরো পিস পিস করা হয়নি, এমনি হচ্ছে কাটা কুটো ফালা আনা হয়েছে, সেটা হচ্ছে পরে আমি যখন বের করব তখন কেটে নেব। তো আমি মাছগুলো সবগুলো গুছিয়ে নিয়েছি, সবজি বাজারে হচ্ছে ফ্রিজে সব ফ্রোজেন করে রেখেছি। আর এখন হচ্ছে রান্না বসানোর জন্য চলে আসছি। আর এখন হচ্ছে রান্নার মধ্যে প্রথমে হচ্ছে আমি শাকটা ভাজি করে নেব। আজকে হচ্ছে ডাঁটা শাক আনা হয়েছে, ডাঁটাগুলো আজকে আর রান্না করবো না, শুধুমাত্র ডাঁটা শাকগুলো ভাজি করব। আর ডাঁটা শাকগুলো ভাজি করতে আমি হচ্ছে আলু দিয়ে ভাজি করি, আর এমনিতে যদি চিংড়ি মাছ থাকে, ছোট চিংড়ি মাছ, সেটা ব্যবহার করি। তবে আজকে কিন্তু ছোট চিংড়ি মাছ ছিল না, সেজন্য এমনিতে হচ্ছে আলু দিয়ে ভাজি করে নিয়েছি। তো এই শাক ভাজিতে যদি তেলের পরিমাণ বেশি দেওয়া হয় আর ঝালের পরিমাণ, তাহলে কিন্তু খুব বেশি ভালো লাগে। প্রথমে হচ্ছে তেলের মধ্যে শুকনো মরিচ আমি হচ্ছে একটু ফোড়ন তুলে নেওয়ার পরে বেশ কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ দিয়েছি। সব কিছু লাল লাল করে ভেজে নেওয়ার পর তারপর কিন্তু পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভাজিগুলো দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ঢেকে তারপর ভাজিটা হচ্ছে রান্না করে নেব। আর কোনো ঝামেলা নেই এই ভাজি রান্না করার জন্য। আর এরই মধ্যে কিন্তু আরও দুই রকমের মাছ আনা হয়েছে। আমার কিছুদিন যাবত ট্যাংরা মাছটা খেতে খুব বেশি ইচ্ছে করছিল, তো আজকে সে হচ্ছে পরে আবার গিয়ে আনলো। তারপর আমি এটা কেটে তারপরে কিন্তু ট্যাংরা মাছটাই রান্না করেছি, আর কোনো মাছ রান্না করিনি, যেহেতু আমার পছন্দের মাছ আনা হয়েছে সেজন্য টাটকাই মাছটাই রান্না করে নিয়েছি। আর এই মাছটা কিন্তু আজকে হচ্ছে আমি কষিয়ে রান্না করবো, যেহেতু টাটকা মাছ সেজন্য কষিয়ে রান্না করব।
আর দেখা যায় এমনিতে যদি ফ্রোজেন করে মানে ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু ওটাকে আমি ভেজে তারপরে রান্নাটা করে নিই। আর বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে তারপর পেঁয়াজটাকে তেলের সাথে ভেজে নেওয়ার পর আদা রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া যা যা লাগে সব কিছু কিন্তু দিয়ে মশলাটা সুন্দর মতো কষিয়ে নেওয়ার পর মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো কিন্তু আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে ঢেকে কষিয়ে নেব লো আঁচে। এই মাছগুলো যেহেতু নরম হয়ে থাকে সেজন্য আমি কিন্তু উঠানোর সময় একটু ভয় কাজ করছিল, মানে ভেঙে যাতে না যায়। তো আস্তে আস্তে কিন্তু আমি উঠিয়ে নিয়েছি, একটা মাছও কিন্তু ভাঙেনি। তারপর কিন্তু এই ঝোলের মধ্যে মানে এই মশলাটার মধ্যেই হচ্ছে আমি আলু, টমেটো এগুলো হচ্ছে কষিয়ে নেব, কারণ আলু টমেটো না দিলে তো হয়ই না আমার মাছ ভুনাতে। কারণ সবাই হচ্ছে আলুর পাগল, মাংস বলেন মাছ বলেন সব কিছুর সাথেই হচ্ছে আলু দিতে হয়। তবে কিছু কিছু মাছে আমি ব্যবহার করি না আলুটা। তারপর হচ্ছে আমি আলুটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানিটা বলক তোলানোর জন্য আমি কিন্তু ঢেকে দিয়ে দিয়েছিলাম। আর এখন কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। আজকের এই মাছ রান্নাটা এত বেশি ভালো লেগেছিল যা বলে বোঝাতে পারবো না, মানে মাছগুলো একদম টাটকা টাটকা ছিল, সেজন্য কিন্তু গরম ভাতের সাথে শুধুমাত্র মাছ দিয়ে কিন্তু আমরা অনেকগুলো ভাত খেতে পেরেছি মাশাআল্লাহ। তারপরে এই তো উঠিয়ে নেওয়ার আগে বেশ কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢেকে তারপর কিন্তু উঠিয়ে নেব। এই ছিল আজকে আমার ব্যস্ততার দিন। তো ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ।